এই গজয়ে হিন্দ সম্পর্কে নবী করিম সাল্লাম হাদিসের মধ্যে কি কি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন বলে আমি এটাকে মনে করি আমরা পার্শ্ববর্তী দেশের সঙ্গে আমরা কোন শত্রুতা চাই না তবে এমন কিছু সিচুয়েশন তৈরি হবে যেই সিচুয়েশন গুলো তৈরি হওয়ার পর প্রেক্ষাপট এত ভয়াবহ হবে নজিৎসাল আলী প্রেক্ষাপটকেই গজয়ে হিন্দ হিসেবে আখ্যায়িত করেছেন বেশ অনেকগুলো হাদিস নবীজি ন সাল্লা সাল্লাম এই মর্মে বলেছেন এবং সাল্লাম এই কথা বলেছেন যে وعدنا رسول الله صلى الله عليه وسلم نبی হিন্দি वादा হিন্দ সম্পর্কে আল্লাহর হাবিব ওয়াদা করেছেন বিষয়টি কিন্তু এত স্বাভাবিক নয় এবং এটা সবার বলার বিষয় না এটা অত্যন্ত ভারী আর গম্ভীর হতে এই तात्पर्यের আলোচনা অনেকটা বুঝে আলোচনা করা উচিত আমরা কিন্তু সংঘাত চাই না কিন্তু সংঘাতের প্রেক্ষাপট তখন তৈরি হবে যখন একজন ধর্মযাজক ধর্মীয় পণ্ডিত ব্যক্তি আমার রাসূল নিয়ে যখন কটূক্তি করবে ইসলাম নিয়ে যখন কটূক্তি করবে আপনি শুধু আমার দেশ নিয়ে চিন্তা করেন আমার দেশ নিয়ে যখন কটূক্তি করে আমার হৃদয়টা ধুমড়ে মুছড়ে যায় এটা খুব স্বাভাবিক

যে গজ ওয়ে হিন্দটা এমন হবে নবীজি সাল্লা সাল্লাম ওয়াদা করেছেন এই গজ ওয়ে হিন্দ আসবে আবু হুরাইরা বলছেন ওই গজ ওয়ে হিন্দ যদি আমি পাই আমি আমার নিজের জীবনকে উজাড় করে দিব ও মা আমি আমার নিজের সম্পদকে উজাড় করে দিব ফাইন উক্তাল কুনতুমিন আফদলি সোহাদা আর যদি আমি শহীদ হয়ে যাই হিন্দের ভিতরে যদি আমি শহীদ হয়ে যাই আমি সবচেয়ে সেরা শহীদদের অন্তর্ভুক্ত হবো খানি কথা শহীদের কত দাম একজন শহীদের এক রক্ত যখন জমিনে পড়ে সব গুণ আল্লাহ মাফ করে দেন জান্নাতের জায়গা আল্লাহ তাকে দেখান এবং তাকে সুন্দরী জান্নাতি হুরদের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করে দেন এবং শুধু তাই নয় যে এই প্রচণ্ডকারী ভূমিকম্প কিয়ামতের বিষয়িকা নিয়ে যাবে সেই বিষয়িকময় পরিস্থিতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে কম্পন থেকে আল্লাহ হেফাজত করবেন সুবহানাল্লাহ এমন কি কবরের ভিতরে ওয়া ইউমানু মিন ফাযাইল কবরের ভিতরে আল্লাহ তাআলা হেফাজত করবে পরয়ংকারী কামতের যে তককর লেগে যাবে সেখান থেকে হেফাজত করবে ও ইয়ুহাল্লা হুল্লাতাল ঈমান ইমানের পোশাক পরে শহীদ ব্যক্তি সেদিন আল্লাহ সামনে দাঁড়াবে এর মধ্যে আফদরু শুহাদা বলে নবীজি সাল্লাল্লাহু যাদের কথা উল্লেখ করেছে সেই মানুষগুলো হচ্ছে যারা গাজওয়ায়ে হিন্দের সময় এই হিন্দকে মুসলিম অধ্যषित ভূখণ্ড হিসাবে কোরআনের শাসন হিন্দে প্রতিষ্ঠিত করার জন্য যারা লড়বে তাদেরকে শহীদদের ভিতরে শ্রেষ্ঠ শহীদ বলা হয়েছে এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam বলছেন ওয়াইন আরজা ফা আনা আবু হুরাইরা আল মুহরর আবু হুরের রাজি আল্লাহ আনহু এই পর্যায়ে এসে বলতেছেন আর যদি আমি এখান থেকে ফিরে আসি তাহলে আবু হরায়রা মহার্রার আমি মহার্রার হয়ে আমি সেখান থেকে গাজী বেশে আমি ফিরে আসব আমি আজাব বা জাহান নাম হতে মুক্ত হয়ে ফিরে আসবো সুবাহান আল্লাহ এটা আবু হরের রাজি আল্লাহ হাদিস এবার আসুন এর পরের যে হাদিস আমরা এই হাদিসটির পরে আরো যদি আমরা হাদিস দেখি অসংখ্য হাদিস এই ব্যাপারে নবীজি সাল আলী ওয়াসাল্লাম তিনি অসংখ্য হাদিস এ ব্যাপারে বলেছেন আমার দুই শ্রেণীর উম্মত তাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে দুই শ্রেণীর উম্মতের জন্য জাহান নামের আগুন হারাম এর মধ্যে এক শ্রেণী হবে যারা গজওয়ে হিন্দে অংশগ্রহণ করবে এই লড়াইটা এত মারাত্মক হবে যে লড়াইয়ের ভিতরে মুসলমানদের রক্ত টাকনো পর্যন্ত পৌঁছায় যাবে এত পরিমাণ রক্ত মুসলমানদের ঝরবে এরপরে মুসলমানদের বিজয় আসবে সেই বিজয় সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অগ্রিম শুভ সংবাদ দিয়ে গিয়েছেন সারা পৃথিবীর ভিতরে একটা লড়াই লেগে যাবে এই লড়াইয়ের ভিতরে হাজার হাজার না এত পরিমাণ মুসলিম মারা যাবে টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে তারপর মুসলমানদের বিজয় হবে এরকম অসংখ্য হাদিস আমরা এই বিজয় সম্পর্কে আমরা দেখতে পাই যে হাদিসগুলো প্রমাণ করে যে হিন্দ একসময় বিজয় হবে এরপর নব সাল্লাইসাল্লাম বলেছেন ইসার ইসলাতামের সঙ্গে যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতের মেহমান হবে এবং তাদের জন্য যান নামের আগুন হারাম হয়ে যাবে এই দুই শ্রেণীর মানুষের কথা হাদিসের স্পষ্ট এসেছে সুতরাং এটি সংগঠিত সংগঠিত হবে এই যুদ্ধে মুসলমানের আসবে আজ সারা দুনিয়াতে ইহুদিরা যেভাবে প্রিসক্রাইব করে মুসলমানদেরকে সারা দুনিয়াতে যেভাবে নিধন করছে যদি ফিলিস্তিন মুসলমানদের হাতে চলে আসে আপনি দেখবেন চারদিকে বিজয়ের একটা রবিউল আরব রবিউল ইসলাম একটা আরবের বসন্তের মতো করে ইসলামের বসন্ত আসবে একটা সময় আসবে ইল্লা আদ্ কালিমাতাল ইসলাম রন্দ্রে রন্দ্রে কালে মার পতাকা উড়বে কেউ বাধা দিবে দূরে থাক তাকায় দেখারও সময় পাবে না আল্লাহ আকবা এই সময়টা আসবে ইনশাল্লাহ এই জন্য এই প্রত্যাশা পূরণে আমরা দলে দলে বিভক্ত নই বরং এই প্রত্যাশা পূরণে আমাদেরকে সজাগ সচেষ্ট থাকতে হস্ত আমরা বিশৃঙ্খলা চাই না বন্ধুত্বপূর্ণ পরিবেশ চাই আমরা চাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ইসলাম নিয়ে আমরা বেঁচে থাকবো যদি এটার মধ্যে বাধা দেওয়া হয় তখনই সংঘাত আসবে ওই সংঘাতের কথা রসুল সতর্ক করে বলে দিয়েছেন কাজে আমরা বারবার সতর্ক করি ওই পথে যদি আপনারা হাতেন শেষ বিজয় মুসলমানদের পরাজিত হতে হবে আপনাদেরকে তাদের দেখবেন অনেক ধর্ম যা এখন এই কথাটা তাদের ধর্মীয় কথা বলতেছে এমন সময় আসবে গটি বাটি সব রেখে আমাদের পালাতে হবে কিছু নিতে পারবো না ধর্ম সাথে যাবে না কেউ সাথে যাবে না পালিয়ে বাঁচতে পারবো কিনা জানি তার মানে তারাও বুঝতেছে এরকম একটা সিচুয়েশন পৃথিবীতে আসতেছে এজন্যই তারা কখনো আমাদেরকে লটকায় রাখতে চায় যে বাঙালিদেরকে লটকিয়ে রাখা হবে জাতীয় কথা যারা বলে আমাদের ইলিশ দেওয়ার কথা বলার পরে আমাদের ইলিশ পাওয়ার পরে তারা আমাদেরকে লটকায় রাখবে চিন্তা করেন এই জাতীয় কথার জবাবের সুন সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের ভিতরে হিম্মত তৈরি করে দিয়ে গিয়েছেন সুতরাং মুসলমান কখনো এরকম না যে আপনি তাকে চিবিয়ে ফেলবেন মুসলমান হচ্ছে লোহার বুট মুসলমানকে কেউ চিবাতে পারে না লোহার বুটকে চরমন করা যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরি